অগণিত শিক্ষক যারা রাতকে মানে মোটামুটি রাতকে জয় করে তারা অন্ধকার ভেদ করে ঢাকায় প্রবেশ করেছে। আপনারা ঢাকা মহানগরীর যারা আছেন আপনারা কিন্তু জানেন না গতকাল রাতে এই ভাই বোনরা কত কষ্ট করেছে, বিভিন্ন জায়গায় তাদের কত ধরনের হ্যাসেল হয়েছে। কিন্তু আমরা তো ঢাকা মহানগরীর শিক্ষকরা এখন পর্যন্ত আমরা সেরকম কষ্ট অনুভব করিনি। দয়া করে একটি দিন আমাদের জন্য আপনাদের আরাম আয়েশ থেকে ভিক্ষা দিন, কারণ আজকের যদি আপনারা শরিক হতে না পারেন আপনারা কিন্তু লজ্জিত হবেন আজকের সন্ধ্যার পরে। কারণ আর কিছুক্ষণের মধ্যেই আশা করছি শহীদ মিনার প্রাঙ্গণ স্লোগানে স্লোগানে মুখরিত হবে, আকাশ বাতাস প্রকম্পিত হবে প্রাথমিক শিক্ষকদের দুঃখ দুর্দশার হাহাকারে। নাকি কি বলেন আপনারা? দুঃখ দুর্দশা যন্ত্রণা। আজকে আমরা কিন্তু সরকারের বিরুদ্ধে আমাদের অবস্থান না, আমাদের অধিদপ্তর মন্ত্রণালয়ের বিরুদ্ধে আমাদের অবস্থান নয়। আমরা জাস্ট আমাদের সংস্কারের বাস্তব চিত্র এবং প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের নিয়ে আপনাদের এবং আমাদের মধ্যে যে কলম দিয়ে আপনাদেরকে হাতে খড়ি দিয়েছি, আজকে আপনারা নীতি নির্ধারণী পর্যায়ে আছেন। আমাদের মন্ত্রণালয় এবং অধিদপ্তর আমাদের ব্যাপারে যথেষ্ট আন্তরিক, কিন্তু একটি জায়গায় গিয়ে বছরের পর বছর, আমার দুই বছরের পেশাদারিত্বের জীবনে আমি দেখেছি আটকে গিয়েছে কোনো একটি জায়গায় প্রাথমিক শিক্ষকদের ভাগ্য। সূর্য অস্তমিত হয়ে যায়। তাই এবার কিভাবে জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমাদের শিক্ষার্থীদের, আমাদের ছাত্রদের রক্তে প্লাবিত হয়ে নতুন বাংলাদেশ সৃষ্টি হয়েছিল, তাহলে কেন শিক্ষকদের আগে সংস্কার হবে না? আপনাদের কাছেই প্রশ্ন রেখে গেলাম। কারণ যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা আপনাদের প্রথম আঙ্গুল স্পর্শ করেছে, আপনারা সর্বোচ্চ বিদ্যাপীঠ থেকে বড় বড় ডিগ্রি নিয়ে আমাদের কেন নীতি নির্ধারণী জায়গায় গিয়ে আপনাদের কলম আটকে যাচ্ছে? ঠিক সেই প্রশ্নের জবাবটি নেওয়ার জন্যই আজকে সারা বাংলাদেশের শিক্ষকরা শহীদ মিনার প্রাঙ্গণে অবস্থান নিয়েছে। আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করব। আমরা রাষ্ট্রের আইন শৃঙ্খলায় যারা নিয়োজিত আছেন তারাও আমাদের কারো না কারো কোনো শিক্ষকের ছাত্র ছিলেন। আশা করছি আপনারা আমাদের সকল ধরনের সহযোগিতা করবেন। আমরা শুধু আমাদের শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচির মধ্য দিয়ে আমাদের দুঃখ দুর্দশার জানান দিতে চাই। আপনারা দেখেন সাত সকালে কোথা থেকে শিক্ষকরা এসেছে, এটা কিন্তু সম্পূর্ণ কোনো নেতার আহ্বানে নয়। আপনারা কি সকলে নেতা না বলেন? আপনারা সকলে এক একটি সংগঠন না? আমরা কোনো নেতার তল্পিবাহক নই। আজকে সারা বাংলাদেশের শিক্ষকরা জেগে উঠেছে তাদের পেটের ক্ষুধায়, ঋণে ঋণে জর্জরিত সারা বাংলাদেশ।
শিক্ষকরা। তাই আজকে সকল শিক্ষক বন্ধুদের বলবো, আপনারা এই লড়াইয়ে সামিল হন এবং ইতিহাসের সাক্ষ্য হয়ে নিজের আসামির কাঠগড়া থেকে নিজেকে মুক্ত করুন। আশা করছি নয়টার মধ্যে প্রাথমিক বিদ্যালয়ের সকল শিক্ষকদের যন্ত্রণায় পদভারে এখানে কেন্দ্রীয় শহীদ মিনার ভুলণ্ঠিত হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকি, সুন্দর থাকি।
ম্যাডাম, আপনাদের দাবি কি কি?
ভাই, আমাদের দাবি, আমাদের সর্বাঙ্গে ব্যথা, ঔষধ দেব কোথা। তবে আমাদের অনেক কিছু না পাওয়ার যন্ত্রণা আছে। আপাতত তিনটা দাবি নিয়ে এসেছি, আমরা কিছুক্ষণের মধ্যেই হয়তো আমরা সেটা আনুষ্ঠানিকভাবে জানান দেব। এবং আপনারা যারা সাংবাদিক ভাই বোনেরা আছেন, ইউটিউবার যারা আছেন, আপনারা সকলে আমাদের শিক্ষকদের জন্য সহযোগিতা করবেন। প্রাথমিক বিদ্যালয় হচ্ছে শিক্ষার মূল ভিত, মূল মজবুত করার জায়গা। তো আমাদের আসলে একটি জায়গায় গিয়ে মানুষ মনে রাখে না, তো সেই জায়গাটি থেকে আমরা শিক্ষকরা আজ রাস্তায় নেমেছি। এ দায় শিক্ষকদের না, এ লজ্জা আমার, আপনার সকলের এবং রাষ্ট্রের। আশা করি আমরা সুন্দর একটি ফয়সালা পাবো। সবাই শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠিত করে, আমরা শিক্ষক, সবার হাতে একটি করে কলম আছে না? নিয়ে এসেছেন? আজকে এই কলমের খেলা হবে ইনশাল্লাহ। সকলে সুস্থ থাকবেন। যার কারো কোনো সমস্যা থাকলে যে কোনো প্রয়োজনে আমার নাম্বার দেয়া আছে, আপনারা আবারও বলছি zero one seven double six four five eight seven one eight, zero one seven double six four five eight seven one eight. কারো থাকা খাওয়া কোনো ধরনের সমস্যা হলে আমি আপনাদের পাশে বদ্ধপরিকরভাবে আছি। আমি যেহেতু ঢাকার শিক্ষক, আমি আপনাদের বোন, আমি আপনাদের কারো না কারো আত্মার সাথে মিশে আছি। সুতরাং আপনাদের এই ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থাকালীন সময়ে ঢাকা মহানগরীর যে ধরনের যে কোনো ধরনের সাপোর্টের পাশে আমি খায়রুন্নাহার লিপি নিয়োজিত থাকব একজন সেবক হিসেবে। আমি আপনাদের সেবা করার জন্য এই কেন্দ্রীয় শহীদ মিনারে যতদিন পর্যন্ত আমরা এখানে থাকব, কি যতক্ষণ পর্যন্ত আমাদের প্রজ্ঞাপন হাতে না পাবো, আমরা ঠিক সেই মুহূর্ত পর্যন্ত আমি আপনাদের পাশে ইনশাআল্লাহ নিবেদিতভাবে থাকব। পাশাপাশি আমার সংগঠন বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি মোয়াজ্জেম শাহীন, আপনারা দেখেন আমার সাংগঠনিক সম্পাদক ইমরান সকালে চলে এসেছে, আমার নির্বাহী সভাপতি, নির্বাহী সম্পাদক, আমার নীতি নির্ধারণী পর্যায়ের চেয়ারম্যান জনাব সিরাজুল ইসলাম স্যার ঢাকা পিটিআই এ তিরিশ থেকে পঁয়ত্রিশটা রুম নিয়ে তিনি ওখানে সকাল থেকে ব্যস্ত আছেন শিক্ষকদের সেবা দেওয়ার জন্য। আমাদের সংগঠনের পুরো টিম বিভিন্ন জায়গায় কাজ করে যাচ্ছে।
ম্যাডাম, আপনার পরিচয়টা?
আশা করি আমি খায়রুন নাহার লিপি, সহকারী শিক্ষক, আমি বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক। ধন্যবাদ। তো সবাই আমরা, আপনারা দেখতেছেন যে আমাদের যত সময় যাচ্ছে তত আমাদের মানে জনবল বেড়ে যাচ্ছে। আশা করছি অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের পুরো শহীদ মিনার লোকের লোকান্তর, এবং আমি আশা করছি আজকে যারা প্রাথমিক বিদ্যালয়ে অন্তত শিক্ষা অর্জন করেছে, যারা অন্তত চেতনা জাগ্রত করেছে, যারা অন্তত আমরা শিক্ষক হিসেবে মানুষ করতে পেরেছি, তারা ইনশাআল্লাহ আমাদের পাশে দাঁড়িয়ে যাবে। এটা আমার আত্মবিশ্বাস। থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম। ইমরান কিছু।